আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন আপনারা? এই শীতে সবারই হয়তো জ্বর ঠান্ডা এরকম লেগে আছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমার মতো জ্বর ঠান্ডা যেন কারো না লাগে। তা আজকে আমি দেখাবো হাঁসের মাংস কষা। এখানে আমি একটি পাতি হাঁস নিয়েছি। হাঁসটা অবশ্যই এইভাবেই ছিলে এবং বেছে এনেছে। আমি একটু কেটে নেব আর কি, পুড়ে তারপর কেটে নেব। তো এখানে আমি হাঁসের মাংসের জন্য একটা পেস্ট তৈরি করব মশলার। সেটা আমি এখানে কিছু শুকনো মরিচ পানিতে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই মরিচগুলো নিয়েছি। আর নিয়ে দেবো কিছু রসুন, নেব আস্ত কিছু কাঁচা জিরা, কিছু গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি আর আছে লবঙ্গ। এটা দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে একটা পেস্ট তৈরি করব। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা এইভাবে করে নিতে পারেন, কারণ এই মাংসটা আমার কাছে ঝাল ঝালই ভালো লাগে। আমি হাঁসটা এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। হাঁসটা কিন্তু আমি নিজেই কেটেছি। হাঁস, মুরগি, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো আমি নিজেই কাটার চেষ্টা করি বা কাটি। এটার জন্য আমার হেল্পিং হ্যান্ডের সাহায্য নিতে হয় না, কারণ এগুলো আমি আমার ভালো লাগে কাটতে। তো এখানে আমি রান্নার জন্য চলে আসছি। আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়েছি। হাঁসের মাংসটা কিন্তু সরিষার তেল দিয়ে ভালো লাগে। অনেকে আবার ভাববেন যে আপু সরিষার তেল দিয়ে খায় বলে শুধু সরিষার তেল দিয়ে রান্না করে, না, হাঁসের মাংসটা আপনারা সরিষার তেল দিয়ে রান্না করে দেখেন, অনেক মজা লাগে। তো এখানে আমি আগে আস্ত কিছু গরম মশলা দিয়েছিলাম, দিয়েছিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিব এখন কিছু পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভেজে নিব, যেহেতু সরিষার তেল তাই ফেনা উঠে গেছে, বোঝা যাচ্ছে না। পেঁয়াজটা একটু ভেজে নিলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না, একটু ভাজা ভাজা সেন্ট চলে আসে। এই জন্য আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। একটা সময় ছিল আমি হাঁসের মাংস খুব একটা পছন্দ করতাম না বা খেতাম না, খেতামই না, একেবারেই খেতাম না। কিন্তু এখন আমার হাঁসের মাংস খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে হাঁসের মাংসটা একদম খুব তেল তেল থাকে। আমার কাছে হাঁসের মাংসটা খেতে খুব ভালো লাগে। আর এইভাবে রান্না করলে তো কোনো কথাই নেই। হাঁসের মাংসটা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। শীতের দিন আসলেই সে রাজহাঁস, পেতি পাতি হাঁস এগুলো আনবেই। তারপর এখানে আমি দিয়ে দেবো কিছুটা আদা রসুন বাটা। আদা রসুনটা আমার ফ্রিজে ছিল, তো এটা একটু সময় নিয়ে ভেজে নেবে। তারপর আমি দিয়ে দেবো যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখানে এই যে পেস্টটা আমি করে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে একটু কষিয়ে নেব, যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এভাবে রান্না করলে হাঁসটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু হয়। আর শীতের দিনে হাঁস খুব মজার একটা খাবার। এখানে আমি দিয়ে দেব হলুদ।
এক চামচ পরিমাণ হলুদ দেবো আমি এখানে। হলুদটা দিয়ে আমি আবার একটু কষিয়ে নেব। আর দেবো জিরা ফাঁকি। জিরা ফাঁকিটা দিয়ে হলুদটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা উঠে আসে। আমরা যারা রান্না করি তারা অবশ্যই বুঝতে পারি, আস্তে আস্তে আমাদের হাতের একটা পরিমাপ চলে আসে যে কতটুকু মাংসে কতটুকু মশলা লাগবে, আমরা সেইভাবেই মশলাটা দেই। তো পরিমাপটা অনেক সময় ঠিকঠাক মতো বলা যায় না, যারা নাকি রান্না করে তারা বুঝতে পারে যে কতটুকু মশলা লাগবে এখানে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলবো যে আপনারা মানে একবার দিয়ে সব মানে একবার দিয়ে দেবেন না, একটু হালকা কম দেবেন। তারপরে যদি মনে হয় মশলা কষানোর সময় যে না আর একটু লাগবে তাহলে আর একটু দেবেন, কারণ একবার দিয়ে দিলে বেশি হয়ে গেলে আর কমানো যায় না। আর যদি কম হয়ে যায় সেখানে আপনি আর একটু দিয়ে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তা আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, কারণ হাঁসের মাংসে যত মশলা কষাবেন বা হাঁসের মাংসটা কষাবেন ততই মাংসটার স্বাদ চলে আসবে, স্বাদটা বেড়ে যাবে। দেখেন মশলাটা কিন্তু তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি দিয়ে দেব হাঁসের মাংসগুলা। মাংসগুলা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না এটার পানিটা শুকিয়ে আসবে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি দেব না, মাংসের মধ্যে যে পানিটা উঠবে সেই পানি দিয়েই আমি কষিয়ে নেব। এবং যত ভালো করে কষাবেন হাঁসের মাংস ততটাই মাংসটা ততটাই মজা হবে। একটু সময় লাগে হাঁসের মাংসটা হতে, আপনারা চাইলে প্রেশার কুকারও দিতে পারেন। প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে রান্না করেও মাংস রান্না করলে খুব সময় খুবই কম লাগে। কিন্তু আমার যেহেতু আমার প্রেশার কুকারে দিতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড প্রেশার কুকারে খাবে না, সেইভাবে রান্না করতে বলেছে, তাই প্রেশার কুকার দিচ্ছি না, আমি এইভাবে রান্না করছি। আমি এটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এটার পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত। মাঝে মাঝে একটু লাড়া দেব যাতে নিচে লেগে না যায়। দেখেন কতটা পানি উঠে এসেছে, আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করি নাই। এটা মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা, এটা দিয়ে আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। খেয়াল রাখবেন যাতে মাংসটা নিচে লেগে না যায়। যে কোনো জিনিসই বা যে কোনো তরকারি নিচে যদি লেগে যায় ওই তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়, ভালো লাগে না খেতে, বিশেষ করে মাংস তো অবশ্যই না। নিচে লেগে গেলে ওইটার কালারটাও নষ্ট হয়ে যায়, আবার স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখেন আমার কষানো প্রায় হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব আমি। হাঁসের মাংস তো তাই একটু বেশি কষিয়ে নেব।
দেখেন আমার কষানো প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব দুইটা রসুন, আস্ত রসুন। এটা আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে উপরে খোসাটা ফেলে দিয়ে দুইটা পাশ একটু কেটে নিয়েছি। আর দিয়ে দেব কিছু আলু গোটা, যাকে আমরা ছোট আলু বলি। সে আলু গোটা আমি ছিলে ধুয়ে নিয়েছি, আস্তই দেব। হাঁসের মাংসের সাথে সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু খেতে অনেক মজা। আর ময়মনসিংহের মানুষ কিন্তু এই আলু গোটা বের হলে এই আলু গোটা দিয়ে বেশি রান্না করে যে কোনো তরকারি। তো এখানে আমি দিয়ে দেবো কিছু গরম পানি। অবশ্যই অবশ্যই গরম পানি দিবেন। গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয় না এবং খুব কম সময় লাগে রান্না হতে। দেখেন আমার মাংস কিন্তু প্রায় হয়ে আসছে, আমার আলু এখানে সিদ্ধ হয়ে গেছে, রসুনগুলোও সিদ্ধ হয়ে গেছে, মাংস কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটু রান্না করব। এখানে আমি দিয়ে দেব কিছু গরম মশলা ফাঁকি, শুধু ঘ্রাণের জন্য, যেহেতু আমি গরম মশলা দিয়েছি, তারপরে একটু ঘ্রাণের জন্য। হয়ে গেছে আমার হাঁসের মাংস কষা, আর সাথে আছে সাদা পোলাও।